দেখো প্রতিমাটাকে এবার ট্রাক্টরে তোলা হবে। প্রতিমা শিল্পী কাশীনাথ দাসের পুত্র সন্তু দাস। বহরমপুরের হটাৎ বাবার আজকে নিরঞ্জন হবে, তারই ব্যবস্থা চলছে। আমি এখন নতুন পাড়ায় আছি, ফেমাস সেলুনের সামনে। দেখো কিভাবে নিয়ে আসছে বাবাকে, দেখো ঘোরাচ্ছে। অসাধারণ অসাধারণ। হর হর মহাদেব, হটাৎ বাবা কি জয়। দেখো কত সুন্দর লাগছে। হর হর মহাদেব, হর হর মহাদেব। দেখো ট্রাক্টর তোলা হচ্ছে বাবাকে। হ্যাঁ দেখো বাবাকে ট্রাক্টরে তোলা হচ্ছে।
আরো যাবে, সামনে যাবে।
বন্ধুরা শুকনো গাছের ডাল দিয়ে কত সুন্দর এটাকে রেডি করা হচ্ছে। অসাধারণ অসাধারণ, দেখো কেমন লাগছে। বাবাকে নির্বিঘ্নে তোলা হয়ে গেল ট্রাক্টরে। সেলুন, এখানে চুল দাড়ি কাটা হয় মাঝে মাঝে। দেখো তিন বারো দু হাজার চব্বিশ থেকে সাত বারো চব্বিশ পর্যন্ত দোকান বন্ধ থাকবে। আট বারো চব্বিশে আবার পুনরায় দোকান খুলবে। এই সেলুনে আসো, চুল দাড়ি কাটো, তাদের একটু জানিয়ে দিলাম আমি এসেছিলাম তাই ক্যামেরা করে। স্ট্রাকচারটা একবার ফিট করা হচ্ছে, দেখো একবারে ফিট করা হয়ে গেল। আজকের ভিডিওটিতে থাকছে শান্তিপুরের আলোকসজ্জা, দেবগ্রামের তাসা এবং সেই সাথে বাঁকুড়ার বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র ছাড়াও অনেক জায়গাকার বাদ্যযন্ত্র এসে এই শোভাযাত্রায় উপস্থিত হয়েছে। আমি যতটা পারছি তোমাদেরকে ঘুরে ঘুরে কভার করে দেখাচ্ছি, দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং ভিডিও।
সাদে আহ্লাদে একটা রেস্টুরেন্ট হয়েছে এখানে, দেখো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং খাবার। লাইটিংগুলোকে আগে দেওয়ার জন্যে বাবার মূর্তিটাকে এখন গলির ভেতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে বন্ধুরা। দেখো সুন্দরভাবে ঢুকে যাচ্ছে গলির ভেতরে, বাবা ঢুকে গেল ভেতরে। এবার লাইটিংগুলোকে আগে দেবে।
আচ্ছা টিকে নাই, টিকে আর তাহলে আরো লাগবে তো।
আন্তরিক অভিনন্দন। এগিয়ে আসছে হঠাৎ বাবা, হঠাৎ বাবা। জয় হঠাৎ বাবার জয়, জয় হঠাৎ বাবার জয়, জয় হঠাৎ বাবার জয়। এগিয়ে আসছে, এগিয়ে আসছে আপনাদের রাস্তার রাজপথ ধরে এগিয়ে আসছে আপনাদের সামনে দিয়ে হঠাৎ। সকাল থেকে মায়ের বায়না বহু যাই ঘরে, আমি সারা বেকার ছেলে ঘুম আসে না রাতে। সকাল থেকে মায়ের বায়না বহু যাই ঘরে।
শান্তিপুরের আলোকসজ্জাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কত সুন্দর করেছে দেখো।
আছে আমাদের জিয়াগঞ্জের ব্যান্ড, এছাড়াও
চিড়ে বাবাকেও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, চিড়ে বাবাকেও বার করা হয়েছে আজকে। দেখো চিড়ে বাবা, চিড়ে বাবা
হ্যালো হ্যালো করছেন চিড়িগুড়ি পাড়া চিড়ে বাবা নগর পরিক্রমা করছেন। আজ গুটি গুটি পায়ে এগিয়ে আসছে। আজ চিড়িগুড়ি পাড়া চিড়ে বাবা নগর পরিক্রমা।
কি অসাধারণ।
এবং বাঁকুড়া সহ বিভিন্ন বাদ্যযন্ত্রের মধ্য দিয়ে।
কি অসাধারণ শান্তিপুরের লাইটিং দেখো বন্ধুরা, দারুণ করেছে।
আচ্ছা মিষ্টি দেখো বন্ধুরা, এই যে বাবাকে মিষ্টি খাওয়ানো হলো, এই যে অপূর্ব লাগছে দেখতে। প্রসাদ দিল। আজকের ভিডিওটাতে তোমাদেরকে হঠাৎ বাবার সাথে চিড়ে বাবা এই দুজনের শোভাযাত্রা দেখালাম। তা কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে জানিও, আশা করি ভালোই লাগবে। আর কমেন্ট করলে কী হয় বলো তো, আমরা নতুন নতুন ভিডিও করার আরও উৎসাহ পাই এবং বুঝতে পারবো কোথায় ভুল হচ্ছে কোথায় ঠিক হচ্ছে। তোমরা অবশ্যই কমেন্টটা করো, ঠিক আছে? নেক্সট দিন আবার আর একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি চ্যানেলে খুব তাড়াতাড়ি।